বাংলাদেশের রাজনীতিতে যে জোট একসময় ছিল সবচেয়ে শক্তিশালী, আজ সেটিই ভাঙনের সুরে টালমাটাল। BNP ও জামায়াতে ইসলামী দুটি দল বহুবার কাঁধে কাঁধ মিলিয়ে নির্বাচনে অংশ নিয়েছে। এমনকি BNP ক্ষমতায় থাকাকালেও মন্ত্রিসভায় জায়গা পেয়েছিল জামায়াতের নেতারা। কিন্তু সেই পুরনো অধ্যায় এখন অতীত। একদিকে Jamaat দাঁড়িয়ে আছে ইতিহাসের সেরা অবস্থানে, অন্যদিকে BNP র ভেতরে বাড়ছে চাপ, ভাঙন আর অনিশ্চয়তা। বিশ্লেষকদের মতে BNP র অভ্যন্তরীণ দ্বন্দ্ব এখন স্পষ্ট আকার নিয়েছে। বিশেষ করে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ভোট ব্যবস্থা নিয়ে দলটির মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছে। তার উপর এনসিপি খোলাখুলিভাবে BNP র বিরোধিতা করছে। অন্যদিকে Jamaat আর BNP র ছোট অংশীদার হয়ে থাকতে রাজি নয়। তারা আসন্ন নির্বাচনে প্রতিটি আসনে প্রার্থী দিতে চায়। বুধবার দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ঘোষণা দিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলেছেন। আমরা এমন একটি জোট করছি যেখানে BNP থাকবে না। এই ঘোষণার পর রাজনৈতিক মহলে জল্পনা কল্পনা তুঙ্গে। তাহলে কি BNP র সঙ্গে সম্পর্কের ইতি টানল Jamaat? যদিও তাহের পরে বলেছেন BNP র সঙ্গে দূরত্বটা নীতিগত নয়। তার ভাষায়, BNP কে পাইলে আমিও জড়িয়ে ধরি, আমাকেও ওরা জড়িয়ে ধরে। কিন্তু বিশ্লেষকদের মতে এগুলো কেবল কূটনৈতিক বক্তব্য। আসলে দুই দলই এখন আলাদা পথে হাঁটছে। বাংলাদেশের রাজনীতিতে BNP Jamaat সম্পর্কের দীর্ঘ ইতিহাস রয়েছে। দুই হাজার এক সালের নির্বাচনে তাদের জোট ল্যান্ডস্লাইড বিজয় পেয়েছিল, আর তখন মন্ত্রিসভায় দুজন মন্ত্রী পেয়েছিল Jamaat. তবে দুই হাজার আট সালের নির্বাচনেই পরিস্থিতি পাল্টে যায়। যুদ্ধাপরাধের বিচার, দলীয় নিবন্ধন বাতিল, শীর্ষ নেতাদের ফাঁসি বা কারাদণ্ড সব মিলিয়ে Jamaat কার্যত রাজনৈতিক মঞ্চ থেকে ছিটকে পড়ে। কিন্তু গত এক দশকে ধীরে ধীরে তারা ঘুরে দাঁড়িয়েছে। তরুণ প্রজন্ম সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মে সক্রিয় হয়ে আবারও শক্তি সঞ্চয় করেছে। অন্যদিকে BNP টানা সতেরো বছর ধরে ক্ষমতার বাইরে। আন্দোলনের ধারাবাহিক ব্যর্থতা, নেতৃত্ব সংকট, চেয়ারপারসন Khaleda Zia র অসুস্থতা এবং Tarique Rahman এর প্রবাসের রাজনীতি পরিচালনা সবকিছু মিলিয়ে দলের অবস্থান দিন দিন দুর্বল হচ্ছে। সাম্প্রতিক জরিপে দেখা গেছে BNP র সমর্থন নেমে এসেছে প্রায় বারো শতাংশে, আর জামায়াতের সমর্থন দাঁড়িয়েছে দশ দশমিক পাঁচ শতাংশে। ফলে নির্বাচন যত ঘনিয়ে আসছে, Jamaat ততটাই আত্মবিশ্বাসী হয়ে উঠছে। জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনায়ও সক্রিয় ছিল Jamaat. তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ছাড়া কোনো নির্বাচন মানবে না। তাদের ধারণা, এই ব্যবস্থায় সরাসরি জিততে না পারলেও সংসদে উল্লেখযোগ্য আসন পাওয়া সম্ভব। সেই কারণেই BNP কে বাদ দিয়েই নতুন জোট গঠনের পথে হাঁটছে তারা। তাহলে কি সত্যিই ভাঙনের পথে ঐতিহ্যবাহী BNP Jamaat জোট, নাকি শেষ মুহূর্তে আবারও তৈরি হবে সমঝোতা? রাজনৈতিক ইতিহাস বলছে এই দুই দলের সম্পর্ক সব সময় ছিল কৌশল নির্ভর, কখনো সহযোগিতা, কখনো দ্বন্দ্ব, আবার কখনো বিচ্ছেদ। তবে এবার পরিস্থিতি অন্যরকম। একসময় BNP র ছায়াতলে বেড়ে ওঠা Jamaat এখন সংগঠন ও আত্মবিশ্বাসে শক্তিশালী, আর BNP ক্রমেই কোণঠাসা। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে এই নাটকীয় পালাবদল নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিকে নতুন সমীকরণের দিকে ঠেলে দিচ্ছে।